সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে, তাড়াতাড়ি সবাই চলে এসো লাইভে। বন্ধুরা চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। কে কেমন আছো? আমার মতন যারা নতুন তারা সবাই চলে এসো, আমি তোমাদের সাপোর্ট করব। একে একে সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি চলে এসো সবাই। তোমাদের ভালোবাসায় আজকে আমার সাতশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আরও বেশি বেশি করে ভালোবাসা দিও, তোমাদেরও আমি সাপোর্ট করব। তাড়াতাড়ি চলে এসো সবাই, খুব তাড়াতাড়ি চলে এসো। আরে ব্রো হ্যালো, কেমন আছো? কেমন আছো কমেন্ট করো ব্রো। ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাইকে গুড সবাইকে good evening. Thank you bro, support করো ব্রো, তোমাকে আমি সাপোর্ট করবো খুব।
সবাই কমেন্ট করো কে কেমন আছো, কে কোথা থেকে দেখছো, সবাই কমেন্ট করো। সবাইকে আমার ভালোবাসা রইল। গুড ইভিনিং সবাইকে। তাড়াতাড়ি চলে আসো সবাই, লাইভে জয়েন্ট হও, সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বন্ধুরা এইভাবে ভালোবাসা দিও আমাকে, আমার পাশে থেকো, তোমাদের পাশেও আমি থাকবো। আকাশ দাস কেমন আছো bro? Thank you bro Akash Das. হ্যাঁ ভালো, সাপোর্ট দিও ব্রো। বন্ধুরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে। ব্রো আমি কলকাতায় আছি, রেলওয়েতে কাজ করি ব্রো। ছোট্ট রুম সরকার থেকে দিয়েছে। তাড়াতাড়ি জয়েন্ট হও বন্ধুরা। আরে ব্রো কোথা থেকে বলছো তুমি?
সবাইকে গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আকাশ দাস, কাজ পাওয়া গেলে বলবো অবশ্যই ব্রো, পাশে দেখো। Thank you bro Bangladesh থেকে সাপোর্ট করার জন্য। আমার ভালোবাসা নিও ব্রো। নিপু, বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো লাইভে, সবাই তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু গল্প করব। সবাই চলে এসো তাড়াতাড়ি বন্ধুরা। গুড ইভিনিং সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিব, কথা দিলাম। আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিব। আমার ভিডিওগুলো পুরো ওয়াচ করবে, কমেন্ট করবে, সাপোর্ট দিবে, অল টাইম আমাকে পাবে, অল টাইম সাপোর্ট পাবে আমার। তো বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো লাইভে, তোমাদের জন্য ওয়েট করছি অনেকক্ষণ, তাড়াতাড়ি চলে এসো। যারা যারা আমার ভিডিও দেখো, যারা যারা আমাকে ভালোবাসো, সবাই চলে এসো, আমিও তোমাদের ভালোবাসা দিব।
কে কোথা থেকে আমার লাইভটা দেখছে সবাই একটু কমেন্ট করে জানাবে প্লিজ। তোমাদের সাপোর্ট করব খুব, হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আমার পরিবারের পক্ষ থেকে। সবাইকে আবারও বলছি গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবে, ইয়াস অর নো। তো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, আবার আসছে ঠিক নটার সময়, সবাই লাইভে চলে এসো।